প্ল্যানিং ফ্যামিলির সাথে ঘোরাফেরা করব, আর হচ্ছে সামনে হচ্ছে যে আমার এক্সাম, তো বেশি ঘোরাফেরা না, পড়াশোনার প্রতি এখন বেশি বিজি থাকা হবে আমার।
গ্রামে যাব, ফ্যামিলির সাথে, মা বাবার সাথে ঈদ কাটাবো, ভাই বোন আছে।
বরিশালে যাব, গ্রামের বাড়িতে সবার সাথে ঈদ করবো। হ্যাঁ, ঈদ করবো। হ্যাঁ,
ড্রেস কিনবো, খাবার দাবার হবে, ঘোরাঘুরি হবে, এই তো।
ঈদের প্ল্যানিং আছে কক্সবাজার যাব ঘোরার জন্য।
ঈদের দিনই?
ঈদের পরের দিন।
প্ল্যান আপাতত নাই কিছু, দেখি সকালে বের হওয়া, নামাজ পড়াই, এছাড়া প্ল্যান নেই আপাতত কোনো।
অ্যাজ ইউজুয়াল সবার যে প্ল্যানিং থাকে shopping করবো। আমি তো ঢাকায় ঈদ করি, ঢাকাতেই সবার সাথে ঈদ করবো, এই তো shopping করবো।
ঈদে প্ল্যানিং শ্বশুরবাড়ি যাব, তারপর দুদিন পরে আবার ব্যাক আসবো ঢাকাতে, তারপর আবার আমার ফ্যামিলির সাথে ঈদটা কাটাবো, তারপর তো অফিস। এই
এখনো ভাবিনি, এটা হয়ে যায়, দেখা যায় এটা ঈদের দিনই সেম যেরকম হয় সব সময় হয়ে যায়।
আছে তো অনেক কিছু প্ল্যানিং আছে, পরিবার সবার জন্য কেনাকাটা করব, বাচ্চার জন্য কিনবো, নিজের জন্য কিনবো।
এবার ঈদে ঢাকার বাইরে যাব না, ঢাকাতেই থাকবো। ঢাকাতেই, ঢাকার ভিতরে মানে ঈদের যেত ঢাকা ফাঁকা থাকে, তখন তো ঘুরতে আরামদায়ক হয়, মুভি দেখবো, ঘুরবো, প্লাস মানে আত্মীয় স্বজনের বাসায় যাব।